এটা কি একলা ছেড়ে দিছা? পড়ে গেলে কি করবা? কেমন রিস্কের মধ্যে ছাড়ছে ক। রে আমার মেয়ের
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম বাচ্চাদের নিয়ে বাইরে। ঢাকার মধ্যে যারা থাকি তারা তো সর্বক্ষণ ঘরের মধ্যে থাকি বিদায় বাচ্চারা খেলাধুলা তেমন একটা করতে পারে না।
এনতে পড়লে আড্ডি টাকা খরচ।
তো যখন ওদের নিয়ে বাইরে বেরোই ওরা এতটাই খুশি হয় যা বলে বোঝানোর মতো না।
ও তো আম করে দেখে লেগে বাকি টাকা ওরা ডাক দিব।
সো আজকে আমরা একটা শিশু মেলা পার্কে চলে আসছি, তো বাচ্চারা এনজয় করতেছে।
সবচেয়ে ছোট কিন্তু এটা। না, ওই সময় নিলে তো গার্ডিয়ানরা বসে আছে না, এখন দিয়ে বসতে দেয় না, বসতে বড়রা বসে।
এত খুশি, এত খুশি যে মানে বুঝাতে পারতেছি না। ওরা অনেক খুশি।
আচ্ছা আছে।
ওদের বুদ্ধি বিকাশের জন্য ওদের নিয়ে বাইরে যাওয়া খুবই প্রয়োজন। যখনই সময় পাবেন বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য অবশ্যই চেষ্টা করবেন।
আল্লাহ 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 রে, আমার মাইয়ের ধরো তাড়াতাড়ি তুমি যাইয়া।